I make your speakers bang.
কাল তো গোপাল বাড়িতে আসবে, চল একটা প্রোগ্রাম করি।
কি প্রোগ্রাম করবি?
আরে এমন কিছু না, তিনজনা মিলে Picnic করব।
আরে না না, আমার অবস্থা এখন খুব খারাপ, কাছে টাকা পয়সা একদম নাই।
আরে চুদির ভাই, প্রত্যেক কথা শুধু না না। অনেকদিন পরে ভাবছি পেট পূজা করবো, সেটাও ক্যান্সেল করছিস। ঠিক আছে, তো টাকা দিতে হবে না, তো দায়িত্ব আমার।
তাহলে কবে করবি বল?
কাল চুদমারানি গোপাল বাড়িতে আসবে, পরশু আমাদের Picnic হবে। ওই তো গোপাল।
ওই তো গোপাল।
মাছুদা কি ফর্সা হয়েছে দেখ। আচ্ছা বলতো, তুই কি সেখানে কাজ করতিস না কোম্পানির পোন মেরে খেয়ে শুধু ঘুমাইতিস?
দেখ fotke, বেশি বাজে কথা বলবি না বলে দিলাম। তোরা এমন করছিস কেন? বন্ধু অনেকদিন পর এসছে, চল বসে একটু আড্ডা মারি। বুঝলি গোপাল, কাল আমরা Picnic করবো ভাবছি।
এখানে ভাবার কি আছে? আমি মাংসের দাম দিচ্ছি, তোরা বাকিগুলি ম্যানেজ কর।
বাকিগুলি ম্যানেজ কর মানে?
আরবিয়ান টাকাগুলি কি পোকায় খাওয়াবি খানকির ছেলে?
দেখ, আমি সব দিতে পারি, পরে তো সবার কাছে বলবি গোপালের পোঁদ মেরে খেয়েছি।
তাতে কি হয়েছে মারা, তোর কি সত্যি আর ফোন মেরেছি নাকি?
আরে আরে, তোরা থামবি নাকি? এসব কি শুরু করেছিস?
আমি এরপরও তাহলে মাংস দিচ্ছি, তুই বাকিগুলি দে। হে হে, এবারে ঠিক আছে মারা, মাংস বাদে সব দায়িত্ব আমার।
তাহলে যার যা দায়িত্বে আছে আজকেকার মধ্যে জোগাড় করে রাখিস।
কাল সকাল 5টায় গাড়ি ছাড়া হবে। আমি তাহলে এখন যাই, গিয়ে Picnic এর কেনাকাটা শুরু করি।
Stop the music, stop. সামনে তোর বাপ দাঁড়িয়ে আছে নাকি? খানকির ছেলে, নাচ।
এ মিউজিক ভাইয়া, চালু কর মিউজিক।
I make your speakers bang.
বাহ, মাংসটা চমৎকার হয়েছে তো। কই গো রান্নি, আমার জন্য এক প্লেট এক্সট্রা তুলে রাখো। আরে fotke, মাংসটা খেয়ে দেখ, হেব্বি হয়েছে।
আরে না না, আমি মাংস খাবো না। তুই তো বলতে মনে নয়, ডাক্তার আমার মাংস খেতে মানা করেছে, আমি মারা ডাল দিয়েই মেরে দেবো।
আরে পটল, অতগুলো ডাল নিয়েছিস কেন? মাংস নে।
আমার এখানকার ছেলে পেটটা কেমন গুলোচ্ছে রে মাচাদা। এই দেখ, তোরা এই মাংস দিয়ে খা, আমাকে মাচাদা ডাল দিয়েই খেতে হবে, পেটটা ভুট ভুট করছে।
তোদের কারোর মাংস খেতে হবে না, আমি আর রান্নি সব খেয়ে মাংসের গুদ মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ।
गोलमाल है भाई, सब गोलमाल है।
চিয়ার্স।
চিয়ার্স।
এই জানিস তো, পুরো 3 বছর দুদিন পর এই বাংলা খাচ্ছি।
কেন রে, আরবে পাওয়া যায় না?
না রে, ওইখানে নেয়, চুরি করে শ্রীলঙ্কাটা পাওয়া যায়, কিন্তু দাম বিশাল।
বলেন কি?
আচ্ছা তোদের একটা কথা বলবো, যদি এক বাপের বেটা হয়ে থাকিস তাহলে সঠিক উত্তরটি দিবি।
কি বলবি তো, তাহলে তো বলবো।
জানিস তো, আমার খুব সন্দেহ হচ্ছে তোরা দুজনে মাংস খেলি না কেন?
কি করে খাবো বলতো, ওটা তো কুকুরের মাংস ছিল।
আরে বোকাচোদারা, তোরা শেষ পর্যন্ত আমাকে কুকুরের মাংস খাওয়ালি।
ঠিক করেছিস চুদমারানি, বিদেশ থেকে রিয়েলি ইনকাম করে টাকা তো খরচা করবি, তাও আমাদের কাছে ভিক্ষা চাচ্ছিস ব্যানচোদ। তুই কি সব টাকাগুলি সোনাগাছিতে খরচা করবি গুদমারানি?
দেখ fotke, মুখ সামলে কথা বল বলে দিলাম।
আমরা এরকম বলবো মারা, তুই কি করবি? তুই কেন, আমরা কি করি দেখ। ধর তো পটল ব্যানচোদকে, মেরে গাঁড় ফাটিয়ে দি, ধর ধর।
আরে নিম্মির ছেলেরা, কুকুরের মাংস খাইয়ে মার শুরু করে দিলি। আজ থেকে তোদের সঙ্গে আমার সব সম্পর্ক শেষ। তোদের মতো বন্ধু চাই না, তোদের মতো খানকির ছেলে বন্ধু আমার চাই না, চাই না, চাই না।
কই রে গোপাল, বাড়িতে আছিস?